ভেনেজুয়েলায় আক্রমণ আমেরিকার, বন্দি সস্ত্রীক ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। আমেরিকার আক্রমণে অন্তত চল্লিশ জন নিহত হয়েছেন এমনটাই দাবি ভেনেজুয়েলার। নিহতদের মধ্যে সামরিক এবং অসামরিক কর্মীও রয়েছে খবর সূত্রে। বন্দি প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী, দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। মাদুরো এবং তার স্ত্রীকে নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়েছে, জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার ভেনেজুয়েলায় হামলা নিয়ে আজ রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠক রয়েছে। ভেনেজুয়েলায় আক্রমণ আমেরিকার, বন্দি সস্ত্রীক ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। আমেরিকার আক্রমণে অন্তত চল্লিশ জন নিহত হয়েছেন এমনটাই দাবি ভেনেজুয়েলার। সূত্রের খবর, নিহতদের মধ্যে সামরিক এবং অসামরিক কর্মীরা রয়েছেন। বন্দি প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী, দাবি ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন মাদুরো এবং তার স্ত্রীকে নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়েছে।
নিকোলাস মাদুরো এবং সিলিয়া ফ্লোরিসকে নিউ ইয়র্কের একটি জেলে জেলায় রাখা হয়েছে। আমরা প্রচুর অর্থ দিতে চলেছি যাতে আমরা দেশটাকে চালাতে পারি, আমরা সঠিক পেশাদারিত্বের সঙ্গে চালাবো। আমাদের কাছে বিশ্বের বড় বড় তেল সংস্থা রয়েছে যারা বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করবে এবং সেই অর্থ উপার্জন করবে, সেই অর্থ ভেনেজুয়েলাতেই ব্যবহার করবে। কি বলছেন ডোনাল্ড ট্রাম্প, শোনাবো।
The United States Armed Forces conducted an extraordinary military operation in the capital of Venezuela. Overwhelming American military power, air, land, and sea, was used to launch a spectacular assault to bring outlaw dictator Nicolas Maduro to justice. This was one of the most stunning, effective, and powerful displays of American military might and competence. Cilia Flores, both of the United States Armed Forces, conducted an extraordinary military operation in the capital of Venezuela. Overwhelming American military power, air, land, and sea, was used to launch a spectacular assault to bring outlaw dictator Nicolas Maduro to justice. This was one of the most stunning, effective, and powerful displays of American military might and competence.
ভেনেজুয়েলার উপর ট্রাম্পের হামলা, প্রেসিডেন্টকে অপহরণের প্রতিবাদে শিকাগোর রাজপথে নেমেছেন হাজার হাজার মানুষ, প্রতিবাদে মিছিল করছেন তারা। ভেনেজুয়েলার আক্রমণ আমেরিকার, বন্দি সস্ত্রীক ভেনেজুয়েলার প্রেসিডেন্ট প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী বন্দী রয়েছেন এমনটা দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। মাদুরো এবং তার স্ত্রীকে নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়েছে, ডোনাল্ড ট্রাম্পই জানিয়েছেন। আর সেই ঘটনার প্রতিবাদে শিকাগোর রাজপথে মিছিল হাজার হাজার মানুষের।
ভেনেজুয়েলায় আমেরিকার সেনা অভিযান, নিহত অন্তত চল্লিশ জন। সামরিক এবং অসামরিক কর্মীরাও রয়েছেন নিহতদের মধ্যে, সূত্রের এমনটাই খবর। অর্থাৎ বছরের শুরুতেই ফের একটা যুদ্ধের দামামা।
United States Armed Forces conducted an extraordinary military operation in the capital of Venezuela. Overwhelming American military power, air, land, and sea, was used to launch a spectacular assault to bring outlaw dictator Nicolas Maduro to justice. This was one of the most stunning, effective, and powerful displays of American military might and competence.
Bhatpara সভা থেকে একদিকে তৃণমূলকে উৎখাতের ডাক দিলেন শুভেন্দু অধিকারী, পাল্টা আলিপুরদুয়ারের সভা থেকে বিজেপির রিপোর্ট কার্ড পেশের দাবি তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর থেকে উন্নয়নের পাঁচালি, একাধিক ইস্যুতে চলল আক্রমণ পাল্টা আক্রমণ।
कुमार, वेनिस कुमार कौन है पता है? जिंदा लोगों को भूत बना देते हैं। इससे बड़ा जादूगर मैंने आज तक पूरे देश में नहीं देखा।
এসআইআর করতে দেব না, কে বলেছিলেন? আরে ভাই কি হলো, এসআইআর করতে দিলেন কেন? তোমারই বিএলও তো তুমি দিয়েছো আশি হাজার পাঁচশো, তোমারই এই আরো ইয়ারও, তুমি পেরেছো আটকাতে।
পৌষের কনকনে ঠান্ডাতেও রাজনৈতিক উত্তাপে ফুটছে পশ্চিমবঙ্গ। শনিবার একদিকে উত্তরের আলিপুরদুয়ারে সভা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে দক্ষিণে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভাটপাড়ায় পরিবর্তন সংকল্প সভা করলেন শুভেন্দু অধিকারী। আর দুই সভা থেকেই একাধিক ইস্যুতে উঠে এলো আক্রমণ পাল্টা আক্রমণ।
एक जादू अगर वेनिस कुमार दिखाए तो एक जादू आपको भी दिखाना पड़ेगा। क्या जादू दिखाएंगे? जब बीजेपी के लोग आपके घर पे जाएंगे तो उनको बोलना कि दादा वोट तो इस बार आप ही को देंगे। बोलेंगे? बोलेंगे? बोलना वोट आप ही को देंगे, आप निश्चित रहो। और जिस दिन चुनाव देने का, मतदान करने का दिन होगा, उस दिन लाइन में खड़ा होकर जोड़ा फूल को वोट देना है। तो उनको लगेगा भाई क्या मैजिक हो गया, सब तो बोला था कि कमल पे वोट देंगे, जोड़ा फूल में कैसे वोट हो गया। भाई ज्ञानेश कुमार अगर मैजिक दिखा सकता है तो अलीपुरद्वार के लोग भी मैजिक दिखा सकता है।
We are not worried. আমরা বলেছিলাম পাঁচই মের মধ্যে যদি সরকার করতে হয় ফেব্রুয়ারিতে ভোটার লিস্ট বের করতে হবে, নইলে ভোট হবে না, ভোট না হলে সরকার হবে না, আর সরকার না হলে আমাকে বলতে হয়নি, আমি আগে বলেছিলাম, এখন মুখ্যমন্ত্রী বলছেন, বলছেন রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে তো, তাই আমাকে মেনে নিতে হয়েছে।
আরে আপনাকে আরো অনেক কিছু মানতে হবে।
আলিপুরদুয়ারের সভা থেকে বিজেপিকে কার্যত দিল্লি পাঠিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই নির্বাচনে যারা বিভাজনের রাজনীতি করে, বৈষম্যের রাজনীতি করে, বিচ্ছিন্নতাবাদের রাজনীতি করে, বাংলার লক্ষ লক্ষ ভোটারকে আনম্যাপ করে তাদের মৌলিক অধিকার কেড়ে নিতে চেয়েছে, সেই বাংলা বিরোধী আলিপুর দুয়ার বিরোধী বিজেপিকে আলিপুর দুয়ারের ম্যাপ থেকে বিদায় দিয়ে আনম্যাপ করে পাঠিয়ে দিতে হবে দিল্লিতে।
চৌত্রিশ বছরের বাম রাজত্ব, পনেরো বছরের তৃণমূলের রাজত্বে এই রাজ্য এগিয়ে যাওয়ার বদলে পিছিয়ে গেছে। চল্লিশ লাখের মার্জিন আর নাই, সব সাফ হয়ে গেছে। আর বাকি চোদ্দই ফেব্রুয়ারির পরে সব চলে যাবে, চিন্তা নেই। বাংলা আবার নতুন করে উঠে দাঁড়াবে। বিজেপির অঙ্গীকার, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ।
বিজেপির রিপোর্ট কার্ড পেশের দাবি তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাল্টা রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালীকে কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী।
बीजेपी के लोग जब आपके पास आए कि भाई मोदी जी का हाथ सख्त करिए, मोदी जी को जिताइए, पहले बोलिए उनको ग्यारह साल का रिपोर्ट कार्ड लेके आओ। बोलो तृणमूल कांग्रेस रिपोर्ट कार्ड लेके आए, तुम्हारे रिपोर्ट कार्ड कहाँ है? पहले रिपोर्ट कार्ड लाओ फिर वोट मांगो। हम उन्नयনের पांचाली करके घर घर रिपोर्ट कार्ड दिया है कि तृणमूल ने पंद्रह साल में क्या किया है। पिछला बार जब चुनाव हुआ था दस साल का रिपोर्ट कार्ड घर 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 पहुंचाया गया था। इस बार भी पंद्रह साल का सरकार का काम और सरकार का जितना भी लोगों को सुविधा मिला है सारा सूची बना के घर घर दिया जा रहा है। बीजेपी का रिपोर्ट कार्ड कहां है?
আর কেউ নেই ওদের সঙ্গে, কোনো মানুষ নেই, চোরেদের সঙ্গে কেউ নেই। আগামীকাল এখানে সব গ্রামে চোরেদের পাঁচালি বাজানো শুরু হবে। আগামীকাল থেকে ডেলি চলবে নন্দীগ্রাম।
এদিকে এসআইআর শুনানি চলাকালীন ফের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চোদ্দ জন ধৃত বাংলাদেশির নামের তালিকা পাঠালো ফরেনার্স রিজনাল রেজিস্ট্রেশন অফিস। সূত্রের খবর, তাদের মধ্যে এমন একজন রয়েছেন যার কাছে ইতালির পাসপোর্টও রয়েছে। নকল ভারতীয় পরিচয়পত্র বানানোর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অরিন্দম সেন, উজ্জ্বল মুখোপাধ্যায়, বিটন চক্রবর্তী, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।